এবার আলামাত সুইল খাতেমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নাম্বারে হলো আল ইন্তেহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই উখিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিছে এজন্য হ্যাঁ মান কতাল নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়ে সে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিষ খেয়ে যারা আমারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে ঝল ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলে না আমিন আচ্ছা আপুৎ ফিল্ ফিলা ইলাহা ইল্লাল্লাহ আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দিয়ে বাইরে হয় না আসে না নাই এরকম ডাকায় দুঃখিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় যায় মরে গেছে এই মৃত্যুটা কি ভাল কথা বলে ফি হালাতি আত্নি অনেকে মদ খাইতে খাইতে মরে জুলুম করতে করতে মরে আসেনা না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আসে না নাই যে যেকোনো কবিরা গুনা কর অবস্থা যদি মারা যায় এটা খারাপ মৃত্যু অপমৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক কিনা এরপর ফি সাহাতিল ওয়ালে দাইন বিশ্ব নেই বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগান্বিত এটা ভালো মৃত্যু কথা বলেন পৃথিবীর চেয়ে গোটা পৃথিবীর বুকে মায়ের চেয়ে আপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নি ঝুম এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা শুধ ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এই জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাখোশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লে বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে লাউ কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রাব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা ক্ষণস্থায়ী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখের হাতের জীব এজন্য আখেরাতের জীবনের জন্য প্রস্তুতির দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরণের চিন্তা মানখানা ও আইদান ফাল মাউত রিয়াফি যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকের এই আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকের এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝাও আমল করার তফিক দান করুক আমরা পড়ি আমি আর না আমি